বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ পেহেলগাম টেররিস্ট হামলায় অনেক পর্যটকের জীবন যায়। সেখান থেকে শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ। আর সেই যুদ্ধে আমাদের বীর শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা রেখে বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে এই দেশ রক্ষায় জীবন উৎসর্গকারী বীর জওয়ানদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান জঙ্গিপুরে। এই জঙ্গি জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে এবং ব্লক সভাপতি গৌতম ঘোষ, এছাড়া আরও অনেক নেতৃবৃন্দ নিয়ে এই অনুষ্ঠান। আমরা শুনে নেব সাংবাদিকের মুখোমুখি হয়ে জাকির হোসেন কি বললেন।
আমাদের ভারতীয় সেনারা যে যুদ্ধ করেছে, জিতেছে, তার জন্য আমরা ভারতবাসী হিসেবে গর্বিত। সেই কারণে আমরা অনুষ্ঠান করেছি। আমাদের রাজনীতির ক্ষেত্রে বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু এই যুদ্ধের ক্ষেত্রে আমরা মোদিজিকে সমর্থন করি, দেশকে সমর্থন করি, ভারতীয় সেনাকে সমর্থন করি। কারণ হলো দেশ আগে, তারপরে আমাদের মতামত আলাদা থাকতে পারে। আমরা গণতন্ত্র দেশ, আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করব, সেটা আলাদা জিনিস। কিন্তু দেশভক্তি আমাদেরকে যারা শহীদ যারা হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা এবং যারা আছে তারাকে সালাম জানাই। কেন যে তাই দেশের হয়ে লড়ছে, দেশকে আরও মজবুতশালী করতে আমাদেরকে হবে, আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে, প্রতিটা নাগরিককে দেশ বাঁচার জন্যে। সকলেই আমরা ভারতীয়, ভারতের ভারত হলো আমাদের মা, মাকে বাঁচার জন্য রক্ষা সব ছেলেকে করতে হবে। তাই আমরা চাইব ভারতীয় হিসাবে সকল ভারতীয় এগিয়ে আসুক, যেন মানুষকে তারা ভালোবাসে এবং দেশে শান্তি ফিরে আসে। আর বিদেশিদের যারাই করুক তাদের পরে যেন যোগ্য জবাব দিতে পারে। আমরা ভারতীয়রা এবং মহিলারা যেভাবে যুদ্ধ করেছে তাদেরকে আমরা কুর্নিশ জানাই, ভালোবাসা জানাই যে তারা এত সুন্দরভাবে যুদ্ধ করেছে এবং দেশকে রক্ষা করেছে। এবং দেশের জওয়ানরা এবং যারা পাইলট ছিল তারা কীভাবে যুদ্ধ করেছে, তাই সকলকে আমরা শ্রদ্ধা জানাই। এবং আমরা চাইব সকলে ভারতীয় এক এক হয়ে লড়বো এবং আগামী দিনে আরও শক্তিশালী হয়ে কেউ আক্রমণ করে সকল ভারতীয় এক হয়ে লড়ে আমরা সফল হব।
আপনারা আমরা যদি ভাবি এটা কিন্তু ভুল, ওরা মরলে আমরাও মরবো। তাই তাদেরকে আগে রক্ষা করতে হবে, তাদেরকে আমাদেরকে বাঁচাতে হবে। এটাই আমাদের লক্ষ্য থাকবে, দেশের প্রতি ভালোবাসা থাকবে। কেন আমরা ভারতের, আমরা জানি জানি না সাত পুরুষ অব্দি জানি এই দেশেই আছি, এবং তার আগে সে কি ছিল জানি না, কিন্তু আমার সাত পিড়ি এই দেশে আছে, এই দেশের প্রতি আমাদের ভক্তি আছে। আমরা সকল মানুষের ভক্তি থাকা চাই এবং সকল মানুষকে দেশকে ভালোবাসা চাই যে আমরা ভারতীয় এক হয়ে লড়বো যুদ্ধের। আমরা নারী হয়ে যেমন পারে, পুরুষ পারে, সকলেই পারে, এগিয়ে যেতে হবে আমাদেরকে। সকল মিলে আমরা এগিয়ে গিয়ে মানুষের পাশে দাঁড়াবো এবং আমরা চাইব গ্রামে অশান্তি না হয়, গ্রামে এক অপরকে ভালোবাসা তৈরি করুন। আপনারা গ্রামের মানুষ অসুবিধা হলে হাসবেন না, তার পাশে দাঁড়ান। আপনারা তার জন্যে আনন্দ হবেন না। দেশকে ভালোবাসলে আপনার দেশের মানুষ তারা, তাদের পাশে যে দাঁড়ান। কে হিন্দু না মুসলিম না খ্রিস্টান এটা আপনারা দেখতে যাবেন না। আপনারা দেখবেন মানবিক খাতিরে মানুষ হয়েছে, তাই মানুষের সেবা করাটাই বড় ধর্ম এবং দেশের ধর্ম হবে। দেশেরও সেটাই চাই যে ভারতবর্ষের মানুষ।
ইয়াকুব আলী সাহেবকে এবং রয়েছেন আমাদের অঞ্চল সভাপতি ইব্রাহিম দা। একটু সকলকে জোরে করে হাততালি করার জন্য, অভিনন্দন করার জন্য অনুরোধ করছি একে একে সকলকেই, এবং আমার যে সকল নেতৃত্ব রয়েছে সকলকে অনুরোধ করছি।
জয় হিন্দ।
ধন্যবাদ। এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি প্রিয় বিধায়ক জাকির হোসেন মহাশয়কে।
তাই তাদেরকে আমরা শ্রদ্ধা সালাম জানাই। দেশের জন্য আমাদের প্রাণ গেলেও কম মনে হবে, সে শহীদ হিসাবে মারা যাবে। তাই আমরা বলবো দেশের শহীদদের প্রতি শ্রদ্ধা রাখবেন এবং প্রশাসনের প্রতি শ্রদ্ধা রাখবেন যে তারা আমাদেরকে গার্ড। আমাদের প্রতিটা যারা নাগরিক এসেছেন এবং বাচ্চারা যে ড্রেস পরেছে তাকে আমরা স্যালুট জানাই। আমাদের।